মনে করো যেন বিদেশ ঘুরে মা নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলিম যেন জোড়া দিঘির মাঠে। থুথু পড়ে যেদিক পানে চাই কোনখানে জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেছো ভাবছো এলিম কোথা আমি বলি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোনা নদীর সোনা চোর কাটাতি মাড় চলেছে এঁকে মাছখানেতে পথ গিয়েছে গরু বাছুর নেই কোনো যাচ্ছি জানে অন্ধকারে দেখা যায় না তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রেড়ে রেড়ে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে বলছি দেখে আমি আছি আমি হয় কেনমা পারো কেন মা পারো হাতে লাখি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবতদের সেরে শুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস রে খোকা ওরে আমি বলি দেখো না চোখ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে খেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনি ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে